চারদিকের হাজার দুঃসংবাদের মধ্যে একটা সুসংবাদ দিতে চাই যে হ্যাঁ, আমি এখনো বেঁচে আছি। কেননা বর্তমান যুগে আমার মতো মানুষের বেঁচে থাকা অনেক কষ্টের। আজকে প্রথমে আমি একটা আমার প্রিয় গানের কথা আমি বলতে চাই। অনেক শুনতাম এক সময়, মানে ওই সময়কার মানুষগুলো কতটা সেকুলার ছিল সেটাই কিন্তু এই গানের মাধ্যমে আমরা বুঝতে পারি। গানটা আমার এত প্রিয় যে আমি জানি যে আমার কণ্ঠ খুবই খারাপ, তারপরেও এই গানটা আমি প্রায় সময় গাই। গানটা হলো এটা: গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাট।
গানটা সেই সময়কার বাঙালিদেরকে উপস্থাপন করে যখন পর্যন্ত ধর্মে কোনো গোঁড়ামি আমাদের মধ্যে এসে পৌঁছায় নাই। তখন বাঙালিদের মধ্যে কিন্তু এই জিনিসটা ছিল না কে হিন্দু কে বৌদ্ধ, তখন আমরা সবাই বাঙালি ছিলাম। তখন কিন্তু বাঙালিরা ওই পয়লা বৈশাখ আসলে সাদা শাড়ি, লাল পাড়, তারপরে পাঞ্জাবি পরে কিন্তু সবাই ছায়ানটের দিকে চলে যেত বর্ষবরণটা উদযাপন করার জন্য। কিন্তু এখন যে পরিস্থিতি চলে এসেছে, এখন যে আমাদের যে নতুন জেনারেশনগুলো আছে যারা ব্রেইন ওয়াশ হওয়ার পরে এখন হাতি চাপাতি নিয়ে মানুষ খুন করে বেড়াচ্ছে, এই জঙ্গিরাই যদি এই বাইচে থাকে আগামী পঞ্চাশ বছর পরে কিন্তু এদের গানটা কিন্তু অন্যরকম হবে। তা তাদেরকে দেখা যাবে তারা নাতিপুতিদেরকে অন্য একটা সেকুলার গান শোনাচ্ছে, যেটা তাদের জন্য সেকুলার, যেটা আমাদের জন্য কিন্তু এটা খুবই ভয়ানক একটা গান। গানটা এরকম হবে যে মুজাহিদ নৌজওয়ান মুমিন মুসলমান, মুজাহিদ নৌজওয়ান মুমিন মুসলমান, মিলিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কুপাইতাম আমরা, মিলিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কুপাইতাম, আগে কি সুন্দর নাস্তিক কুপাইতাম আমরা, আগে কি সুন্দর নাস্তিক কুপাইতাম।
মুজাহিদ নওজোয়ান মুমিন মুসলমান, মুজাহিদ নওজোয়ান মুমিন মুসলমান, মিলিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কুপাইতাম আমরা, মিলিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কুপাইতাম। আগে কি সুন্দর নাস্তিক কুপাইতাম আমরা, আগে কি সুন্দর নাস্তিক কুপাই।
যদি আমরা এদেরকে আজকে না ঠেকাই, এটা কিন্তু ভবিষ্যতে পঞ্চাশ বছর পরে যেয়ে কিন্তু এই গানটাই চলবে, অন্যভাবে চলতে পারে কিন্তু গানটা কিন্তু চলবে। এখানে বিষয়টা হচ্ছে কি যে যারা খুন করতেছে আমরা কিন্তু তাদেরকে কিন্তু ঘৃণা করতেছি, কিন্তু এদের হাতে যারা চাপাতি উঠাই দিচ্ছে, যারা এদের ব্রেন ওয়াশ করতেছে, তারা কারা? তাদেরকে কেন ধরা হচ্ছে না? এবং মজার বিষয় হচ্ছে কি যে এই কুলাঙ্গাররা কিন্তু জনসমাবেশে এই ধরনের কথা বলতেছে। ও হো হো, আমি কোন দেশের কথা বলতেছি? যে দেশের হেড অফ the government বিশ্বের সবচেয়ে বড় জঙ্গি গোষ্ঠী আইএসআইএস এর মদতদাতা সৌদি আরবকে নিরাপত্তার জন্য সেনাবাহিনী পাঠায়, সেই দেশে ওপেনলি মানুষ হত্যা করার যে বিষয়টা, মানুষ হত্যাকে যে প্রমোট করা হচ্ছে, এটা তো স্বাভাবিক। আমাদের দেশে তো এটা হইতেই পারে। এই ভিডিওটা যদি আমাদের হেড অফ the government দেখে, সে কিন্তু উঠে পড়ে লাগবে যে এই এর মুখটা বন্ধ করো, এই মিথ্যা কথা প্রচার করতেছে। আচ্ছা, আমি মিথ্যা প্রচার করতেছি, আচ্ছা এখনই কয়েকটা আমি ভিডিও দেখাচ্ছি, সেটা দেখে তারপর আমার বিরুদ্ধে লাগেন আপনি। হ্যাঁ, আমাদের হেড অফ the government.
জেহাদি বই পাওয়া গেলে তো অন্যায় নয় নয়, কারণ কোরআনটাও তো একটা জেহাদের কিতাব, ঠিক না?
কি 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 আর কয়েকবার কো শুনি।
কারণ কোরআনটাও তো একটা জেহাদের কিতাব, কারণ কোরআনটাও তো একটা জেহাদের কিতাব,
হুজুর, আমি আপনার উপর যে কতটা মুগ্ধ সেটা আপনাকে কি করে বুঝাবো। আপনি কোরআনকে জিহাদের কিতাব বলে যে আমার কাজটা কতটা সহজ করে দিয়েছেন। আমি আপনার সত্য উপস্থাপন দেখে তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমি আপনাকে কিভাবে ল্যাংটা করব, আপনি তো নিজের কাপড় নিজেই খুলে দিচ্ছেন। সুবহানাল্লাহ।
কারণ কোরআনটাও তো একটা জেহাদের কিতাব, ঠিক না? কোরআনের মাঝে জেহাদের কথা আছে না নাই? কোরআনের মাঝে জেহাদের ব্যাপারে শত শত আয়াত আছে না নাই? শত শত আয়াত, অনেক বড় বড় সূরা জেহাদের নামে, সূরা সফ, সূরা মুহাম্মাদের অপর নাম সূরা কিতাল, সূরা তাওবা, সূরা আল আনফাল, সরাসরি জেহাদের আলোচনা, ঠিক না?
আচ্ছা, সরাসরি জিহাদের আলোচনা, এই কথা তো স্বাভাবিকভাবেও বলা যেত, তাই না? তা এইটার মানে কি? এইটা
সরাসরি জেহাদের আলোচনা, সরাসরি জেহাদের আলোচনা, সরাসরি জেহাদের আলোচনা, সরাসরি জেহাদের আলোচনা, ঠিক না?
হ্যাঁ, এখন বলতে পারেন যে এরা তো মৌলবাদী, এরা তো এরকম কথা বলবেই, কিন্তু সাধারণ মুসলিমরা কিন্তু খুবই শান্তিপ্রিয়। হ্যাঁ, তারা যদি শান্তিপ্রিয় হয়েও থাকে, কিন্তু ওই শান্তিপ্রিয় মুসলিমদেরকে অশান্তিপ্রিয় মানে জঙ্গিবাদী মুসলিম বানাতে এদের অবদান কিন্তু কম না। এরা কিন্তু বলবে কি যে আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তারপরেও যদি আপনি জিহাদ না করেন, মানুষ হত্যা না করেন, তাহলে কিন্তু আপনি কাফের। বিশ্বাস হয় না? আচ্ছা, তাহলে এই ভিডিওটাতে আবার তার বক্তব্যটা শুনেন।
এখন জেহাদের শত শত আয়াত, আর আপনি জেহাদের কথা শুনলে আপনার কাছে কেমন কেমন লাগে? তাহলে প্রমাণ হয়ে গেল আপনি জেহাদ অস্বীকার করে কাফের হয়ে গেছেন, ঠিক না?
যাই হোক, এতক্ষণ একটা কুলাঙ্গারকে দেখছেন, এখন আরেকটা কুলাঙ্গারকে দেখাচ্ছি, যে কুলাঙ্গারটা হাদিসের গল্পের মাধ্যমে মানুষকে মোটিভেট করতেছে যে কাফের হত্যা করা তোমাদের জন্য জায়েজ এবং এটাতে কোনো পাপ নাই।
একটা ইহুদি মহিলা আল্লাহ রসুলকে গালি দিয়েছিল। এই গালি শুনে পাশ দিয়ে যাচ্ছিল একজন মুসলমান, ও সোজা গিয়ে ওই মহিলাটাকে ধরে গলা টিপে ওইখানে মেরে ফেলে দিয়েছে। এসে আল্লাহ রসুলকে বলছে, হে আল্লাহ রসুল, আমি একটা মহিলাকে হত্যা করে আসছি। মুসলমান কখনো মৃত্যুকে ভয় পায় না, মনে রাখবেন, পালিয়ে এ দেশ থেকে আর এক দেশে চলে যায় না। সোজা হাজিরা দিয়েছে। বলে, কেন মারলে? আমার রসুলকে যে গালি দিয়েছে আমি তাকে সহ্য করতে পারি নাই, এখন আপনি আমাকে যা শাস্তি দেবেন দিন। আল্লাহ রসুল তাকে মাফ করে দিলেন, এমনকি ওই রক্তমূল্যটাও তাকে দিতে দিলেন না। রক্তমূল্য দিতে হয় না কাদের? যারা কাফের, অর্থাৎ ও তো কাফের হয়ে গেছে, অতএব ও রক্তমূল্য লাগবে না। আলী থেকে বর্ণনা হাদিসটা।
আমাদের দেশে কিন্তু এই ধরনের কুলাঙ্গারের অভাব নেই। আরেকটা কুলাঙ্গারকে দেখেন।
একজন সাহাবী বলছেন, আল্লাহ রসুল, আমার এই দাসী কাজের মেয়েটা আপনাকে খুব গালি দেয়,
আচ্ছা আচ্ছা, নবীরে গালিতে বুঝলাম, তার মাঝখানে কি নৌকাও চালাই তো উনি? মাঝখানে নৌকা চালানো মানেটা কি?
আমার এই কাজের মেয়েটা, এই দাসী আপনাকে খুব গালি দেয়, তো আমি গালি সহ্য করতে না পেরে একবারে ছুরি তার পেটে চালিয়ে দিয়েছি।
ওকে একবারে মেরে আপনার কাছে এসেছি। তো আল্লাহ রসুল কিছু বললেন না, আল্লাহ রসুল কিছু বললেন না, না তুমি অন্যায় করেছ। এ হাদিস প্রমাণ করছে কটু মন্তব্য করলে কারো বেঁচে থাকার সুযোগ নেই।
ও আচ্ছা, কটূক্তি করলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই, তার মানে তো আমি তো মরছি, আমি যে হারে কটূক্তি করছি তাহলে তো আমার বাঁচার সুযোগ তো অনেক আগেই শেষ হয়ে গেছে। এই ভিডিওতে যে তিনজন কুলাঙ্গারকে দেখাইলাম, এই তিনজনকে আমরা সাধারণ মানুষ হাজারবার দেখতে পারলেও আমাদের হেড অফ the government একবারও দেখতে পারবেন না। একটা মজার বিষয় লক্ষ্য করছেন যে এই যে তিনজন কুলাঙ্গারকে এই ভিডিওতে দেখাইলাম, এই তিনজন কুলাঙ্গার কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির সাথে সংযুক্ত না, এরা কিন্তু এক একজন ইন্ডিভিজুয়াল ধর্ম ব্যবসায়ী, ওই ধর্মকে বেঁচে খাচ্ছে আর কি। এই ধরনের পাবলিককে আমাদের হেড অফ the government উনি অ্যারেস্ট করতেছেন না, সেই জায়গায় একটা বড় বড় ব্যানারের আন্ডারে থাকা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, এই ধরনের বড় বড় ব্যানারের পাবলিকদেরকে উনি যদি জেলের ভিতরে ঢুকায় রাখতে পারে, তাদেরকে ফাঁসির মঞ্চে উঠাতে পারে, তাহলে কি এদেরকে কি অ্যারেস্ট করতে পারে না? অবশ্যই এদেরকে অ্যারেস্ট করতে পারে, কিন্তু করবে না। রাজনৈতিক স্বার্থ ছাড়া এদেরকে অ্যারেস্ট করে এদেরকে ফাঁসির মঞ্চে উঠায় কোনো লাভ আছে? যাই হোক, আমি আমার একটা কার্টুনের লাইন দিয়ে শেষ করতেছি। একটা কার্টুন রাখছিলাম যেখানে আমাদের হাসিনা বলতেছে যে ভোটের স্রোত যেদিকে নৌকা ভাসায় সেদিকে, পাল্লায় ভারী আস্তিক মরুক শালার নাস্তিক। মানে আমাদের হেড অফ the government সেদিকেই নৌকা ভাসাবে যেদিকে তার স্বার্থ আছে। হ্যাঁ, আমাদের হাসিনা স্বার্থপর। বাংলাদেশে হিন্দুরা কখনো নির্যাতিত হইতো না, তারা যদি সংখ্যা লঘু না হয় সংখ্যা গুরু হইতো। আর এই ধরনের কুলাঙ্গারা অ্যারেস্ট না হওয়ার কারণ কি জানেন? কারণ এরা হলো সংখ্যা গুরু। আর ইলেকশনের সময় সংখ্যাগুরু কুলাঙ্গারদের অনেক মূল্য পাঁচ বছর গদিতে পাছা টিকায় রাখার জন্য।